শিশুর ত্বকে গ্লিসারিন লাগালে কি হয়? ৯০% মা বাবা এই ভুলটি করে থাকেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি জানেন যে একটি ছোট্ট ভুলে আপনার শিশুর কোমল ত্বক সারা জীবনের জন্য সংবেদনশীল হয়ে যেতে পারে? অনেক মা বাবাই শীতে বা ত্বক শুষ্ক হলে চোখ বন্ধ করে গ্লিসারিন লাগান, কিন্তু প্রশ্ন হলো, গ্লিসারিন কি আসলে শিশুর জন্য নিরাপদ? কত বছর বয়স থেকে শিশুকে গ্লিসারিন লাগানো উচিত? ভুলভাবে গ্লিসারিন ব্যবহার করলে তার মারাত্মক কি ক্ষতি হতে পারে? আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে এমন একটি কথা বলবো যেটা ৯০% ডাক্তারই আগেই বলেন না। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়সটি আমাদেরকে উল্লেখ করে যান। তো প্রথমেই আসেন জেনে নিই যে এই গ্লিসারিন আসলে কি। গ্লিসারিন হলো হিউমেকট্যান্ট নামক এক ধরনের উপাদান। এটি বাতাস কিংবা তার আশপাশ থেকে পানি টেনে নিয়ে এসে ত্বকের মধ্যে ধরে রাখে, যার কারণে ত্বক নরম হয়, শুষ্কতা কমায় এবং ফাটা ভাব রোধ করে। কিন্তু মনে রাখবেন, শিশুর ত্বক কিন্তু বড়দের মতো নয়। শিশুর ত্বক খুব পাতলা, খুব সংবেদনশীল এবং দ্রুত কেমিক্যাল শোষণ করে। এজন্যই শিশুদের ক্ষেত্রে গ্লিসারিন ব্যবহারে বাড়তি সতর্কতা প্রয়োজন। তাহলে শিশুর ত্বকে গ্লিসারিন লাগালে কি উপকার হয় সেটি আসুন আগে জেনে নেই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। শিশুর ত্বকের শুষ্কতা কমায় এই গ্লিসারিন। বিশেষ করে শীতকালে বা গোসলের পরে শিশুর ত্বক যদি ফাটা হয়, সাদা ছোপ পড়া থাকে, তাহলে এগুলো কমাতে সাহায্য করে। শিশুর ত্বক নরম এবং মসৃণ রাখতেও সাহায্য করে এই গ্লিসারিন। নিয়ম মেনে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে শিশুর ত্বক হয় সফট এবং হেলদি। তাছাড়া হালকা র্যাশ কিংবা খসখসে ভাব কমাতেও সাহায্য করে এই গ্লিসারিন। ডায়াপার এরিয়ার বাইরে হালকা ড্রাই স্কিনে গ্লিসারিন সেটি কিন্তু উপকারী হতে পারে। কিন্তু এখানেই আসল বিপদ। এখন অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন, কারণ এখানেই বেশিরভাগ মা বাবাই কিন্তু ভুল করে থাকেন। সেটি হচ্ছে খাঁটি গ্লিসারিন সরাসরি লাগানো। অনেকেই বোতল থেকে নিয়ে সরাসরি গ্লিসারিন ব্যবহার করে থাকেন। এতে ত্বক আরও শুষ্ক হয়ে যেতে পারে, জ্বালা পোড়া, লালচে ভাব, এমনকি র্যাশ পর্যন্ত হতে পারে। তাছাড়া একেবারেই নবজাতক শিশুদের ত্বকে অনেকেই গ্লিসারিন ব্যবহার করেন। ০ থেকে ৩-৪ মাস বয়সী শিশুদের ত্বকে গ্লিসারিন ব্যবহার করা ডাক্তাররা সাধারণত পরামর্শ দেন না, কারণ স্কিন ব্যারিয়ার তখন পুরোপুরিভাবে তৈরি হয় না। সব থেকে ভালো হয় ৬ মাসের পরে ব্যবহার করলে। কেমিক্যাল দ্রুত রক্তে শোষিত হতে পারে। তাছাড়া অনেকেই আবার ভুল করে থাকেন, গ্লিসারিনের সাথে লেবু ব্যবহার করে থাকেন। অনেকে ইউটিউব টিপস দেখে শিশুর ত্বকে লেবু মেশানো গ্লিসারিন দিয়ে থাকেন। এটা কিন্তু খুবই বিপজ্জনক, কারণ লেবুতে রয়েছে বিভিন্ন ধরনের অ্যাসিড, শিশুর ত্বক পুড়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। তাহলে সঠিক নিয়ম কি? তো আপনার শিশুর ত্বকে কিভাবে এই গ্লিসারিন ব্যবহার করেন এবং তার বয়স কত সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসুন এবার জেনে নিই যে এই শিশুদের ত্বকে গ্লিসারিন ব্যবহারের সঠিক নিয়ম। বয়স কত হলে ব্যবহার করা নিরাপদ সেটি কি জানেন? মিনিমাম 6 মাস হলে সবথেকে ভালো এই গ্লিসারিন ব্যবহার করার উপযুক্ত বয়স, তাও সীমিত পরিমাণে এবং সঠিক ব্যবহার পদ্ধতিতে আপনাকে ব্যবহার করতে হবে। সবথেকে নিরাপদ নিয়ম হলো 1 চা চামচ গ্লিসারিন 3 থেকে 4 চা চামচ পরিষ্কার পানি বা বেবি লোশন ভালোভাবে মিশিয়ে গোসলের পরে হালকা ভেজা ত্বকে সীমিত পরিমাণে ব্যবহার করতে হবে। তো কোথায় কোথায় এটি ব্যবহার করবেন? যেমন হাত, পা, শরীরের শুষ্ক অংশগুলো, চোখ, মুখ কিংবা ডায়াপার এরিয়াগুলো আপনাকে এড়িয়ে যেতে হবে। কোন সময়ে গ্লিসারিন শিশুদেরকে একদমই ব্যবহার করানো যাবে না? যদি আপনার শিশুর একজিমা থাকে, তাকে ফাঙ্গাল ইনফেকশন থাকে, ঘামাচি কিংবা পুঁজ থাকে, সেক্ষেত্রে অবশ্যই শিশু বিশেষজ্ঞ বা ডাক্তারের পরামর্শ ছাড়া গ্লিসারিন ব্যবহার করা যাবে না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুকে কখন, কিভাবে, কতটুকু পরিমাণে এবং কত বছর বয়স থেকে এই গ্লিসারিন দিচ্ছেন কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে পরামর্শ দিতে পারবো। গ্লিসারিন ভালো না খারাপ এটা কিন্তু নির্ভর করে ব্যবহারকারীর উপরে। সঠিক বয়স, সঠিক পরিমাণ এবং সঠিক নিয়মে যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে গ্লিসারিন শিশু ত্বকের জন্য উপকারী হতে পারে, কিন্তু একটু ভুলই কিন্তু মারাত্মক ক্ষতির কারণও হয়ে যেতে পারে। তো আপনার শিশুর ত্বক নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই এই ভিডিওটি সব মা বাবার কাছে শেয়ার করে দিন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার শিশুর বয়স কত সেটিও কমেন্ট করে জানিয়ে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।